সো এইটা হচ্ছে গিয়ে Apexel six X twenty lens, যেটা সামান্য আগে ডাকাতি হয়ে গেছিলো ভাই। যাই হোক, লেন্স দিয়ে দূরে যে কোনো কিছু ছবি কিংবা ভিডিওতে তুলতে পারবেন, অথবা ক্লোজ রেঞ্জে যে কোনো কিছু Dslr মতো ব্যাকগ্রাউন্ড ব্লার করে ছবি কিংবা ভিডিও তুলতে পারবেন। লেন্সের সাথে একটা বক্স পাবেন এবং একটা ক্লিপ পাবেন লেন্সটি সেট আপ করার জন্য, এবং লেন্সটি রাখার জন্য একটা প্রিমিয়াম কাভার পাবেন। প্রথমে ক্লিপটাকে মোবাইলের মেন ক্যামেরা বরাবর লাগিয়ে দেবেন, দেন লেন্সটাকে ক্লিপের উপর অ্যাডজাস্ট করে নেবেন। লেন্সটা আজ ট্রাই করবো দুইটা মোবাইলে। প্রথমটি হচ্ছে ওয়ান প্লাস নাইনে, যেটা ফোর কে ষাট এফপিএসে ভিডিও রেকর্ডিং করা যায়। দ্বিতীয়টি হচ্ছে রেডমি নোট টেন প্রো, যেটা ফোর কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ডিং করা যায়। সো লেন্সটা লাগানোর পর কিন্তু চারপাশে ব্ল্যাক বর্ডার চলে আসবে। সো এটা রিমুভ করার জন্য ওয়ান পয়েন্ট টু অথবা one point three X zoom করলে এটা রিমুভ হয়ে যাবে। এইটা হচ্ছে লেন্সের ভিডিও রেজাল্ট অ্যান্ড ভিডিওতে কোনো ধরনের এডিট করা হয়নি। সো এই হচ্ছে লেন্স থাকা অবস্থায় জুমিং রেজাল্ট। লেন্সটা এখন সরিয়ে ফেলবো, আর এই হচ্ছে লেন্স ছাড়া ভিডিও।
আমিও আইতাম।
লেন্সটা সেট আপ করা আছে এখানে, আর সাবজেক্টটা তো দেখতে পারতেছেন এখান থেকে বেশি দূরে নয়। তো এখানে টু এক্স পর্যন্ত জুম করতে হয়েছে, যদিও ওয়ান প্লাসে কম জুম করলে হয়েছে। আর যদি ওয়ান এক্স জুম করি তাহলে এখানে চারপাশে প্রচুর ব্ল্যাক বর্ডার চলে আসে। সো এটার জন্য টু এক্স পর্যন্ত জুম করতে হয়েছে। আর এখন এখানে পিকচার একটা তুলব, আর এই হচ্ছে গিয়ে পিকচার রেজাল্ট, ব্যাকগ্রাউন্ডে ব্লার থাকবে। যতটুকু বুঝতে পারলাম লেন্স মেবি ফেস ট্র্যাকিং করছে, সো এটার জন্য এক্সপোজারটা লক করে দিবেন, তাহলে ফেস সরালেও ফোকাসটা অন্য কোনো সাবজেক্টের উপর গিয়ে পড়বে না। সামনে প্রচুর বক ছিল, আর এখানে লেন্স থেকে বকের দূরত্ব অনেকটাই বেশি ছিল। আর এই হচ্ছে লেন্সের জুম রেজাল্ট। লেন্স থেকে পাখির দূরত্ব বেশি ছিল না, আর মূলত লেন্সটা ক্লোজ রেঞ্জের জন্যই বেস্ট। লেন্সটা এখানে সেট আপ করা আছে, তো ব্ল্যাক ওয়ান এক্স পর্যন্ত এটা ব্ল্যাক বর্ডার চলে আসবে। সো এটা রিমুভ করার জন্য টু এক্স পর্যন্ত জুম করবেন, সাবজেক্টে ফোকাস দেবেন, দেন এটাকে লক করে দেবেন, সামান্য এক্সপোজারটা কমিয়ে দেবেন, তাহলে রেজাল্টটা বেটার পাবেন।